দিদি কংগ্রেসের প্রতিবাদ দেখে ভুয়ো ভোটার নিয়ে আওয়াজ মারছে এখন। কংগ্রেস দীর্ঘদিন ধরে এই কথাটা বলে আসছে, তার জন্য কংগ্রেস দলের কংগ্রেস প্যানেল তৈরি করে ইলেকশন কমিশন এবং ভুয়া ভোটার সংক্রান্ত বিষয়ে কংগ্রেস দল একটা কমিটি তৈরি করে তার ছানবিন করছে। আর এ বাংলায় তৃণমূল যেটা করছে সেটা কংগ্রেসের এই উদ্যোগ দেখে নিজেরা ভাবছে আমাদের পিছিয়ে থাকলে দূরে থাকলে হবে না, তাই ভুয়া ভোটারের কথা তারা বলছে। হতে পারে ভুয়া ভোটার, এটা আমরা দীর্ঘদিন ধরে বলে চলেছি, আজকে নয়। এতদিন কিন্তু তৃণমূল বলেনি, লক্ষ্য করবেন এটা। আর দ্বিতীয় কথা হচ্ছে যে এ মনে করুন ভুয়ো ভোটার অন্য রাজ্যে থাকবে তার কি মানা আছে? শুধু এই রাজ্যে কি ভুয়ো ভোটার একাধিক কান্দে নেই একটা এপিক কার্ডে? সেটার কি খোঁজ করছে তৃণমূল? তৃণমূল দেখাচ্ছে যে এই রাজ্যের ভোটার অন্য রাজ্যের ভোটার এপিক কার্ড এক, কিন্তু এই নিজের রাজ্যে, তার নিজের রাজ্যে এরকম কত ঘটনা আছে সেটা কি তদন্ত করার চেষ্টা করছে? তাই জন্যেই গোটা ব্যাপারটার মধ্যে জল মেশানো আছে। তাই বাংলাদেশের নাগরিক তার দলের নেত্রী হয়, নেতা হয়, পাসপোর্ট হয়, কারণ একটাই, তৃণমূল দলের মদত।
আপনি যেটা বললেন যে তার এই এই রাজ্যে কি একই এপিক নাম্বার, সেরকম একটা ঘটনা ঘটেছে কালীগঞ্জের পঞ্চায়েত সমিতির যে তৃণমূলের সভাপতি রয়েছে শেফালি খাতুন, তার দুটো জায়গায় ভোটার।
কি বললাম একটু আগে? এটাই তো বলছি আমি, যে তুমি অন্যকে চোর বলছো ভালো কথা, অন্য ত্রুটি আছে ভালো কথা, তোমার নিজের ঘর দেখো। এ কথা কংগ্রেস দীর্ঘদিন ধরে বলে চলেছে। তাই জন্য কংগ্রেসের বিরুদ্ধে কত রকমের অভিযোগ, ভোটে জিততে না পারে এই বলে তাই বলে বলে, কিন্তু আমরা ভোটে হারা যেতে নয়, আমরা চাই নির্বাচনের স্বচ্ছতা। এ বাংলায় সেটা নেই। শুধু একটা এপিক কার্ড বা ভোটার লিস্ট নয়, এ বাংলায় মানুষের ভোট দেওয়ার অধিকারটা কেড়ে নিয়েছে এখানকার তৃণমূল পার্টি।
জাতীয় নির্বাচন কমিশনের যে ভুয়ো সংক্রান্ত একটা নথি সামনে এসেছে নির্বাচন কমিশন, সেই দাবিকে নস্যাৎ করে টুইট করছে সাংসদ সাকেত গোখলে। বলছে নির্বাচন কমিশন যেটা বলেছে সেটা।
দেখুন, ওসব কথা না, আমাদের পার্টি থেকে দাবি হচ্ছে ইউনিক ভোটার কার্ড, একটা ভোটার কার্ড যেটা সেটা একই হবে, যেটা বলে ইউনিক ভোটার কার্ড, ওটা সেপারেট একটা কার্ড করতে হবে শুধু ভোটারদের জন্য, সেটা কোথাও নকল হওয়ার কোনো স্কোপ থাকবে না।